শরিক কয়েকজন মিলে কোরবানি করলে কোনো শরিকের যদি মৃত্যু হয় সেক্ষেত্রে কি করণীয়? মন দিয়ে বুঝেন। তিনজন কোরবানি করবে, পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, কত হলো? দেড় লাখ। একজন শরিক মারা গেছে, তাহলে কয় হাজারওয়ালা শরিক মারা গেছে? পঞ্চাশ হাজার। ওয়ারিশরা যদি বলে কোনো সমস্যা নেই কোরবানি করেন, ওয়ারিশরা যদি বলে সমস্যা নেই কোরবানি করেন তো করে ফেলবে, সমস্যা নেই। কিন্তু ওয়ারিশরা যদি বলে না আব্বার পঞ্চাশ হাজার টাকা আমরা দিতে চাইতেছি না, এক্ষেত্রে ওয়ারিশদেরকে টাকাটা দিতে হবে, কারণ এখন আর টাকার মালিক যে মারা গেছে সে না, ওয়ারিশরা, তাই তাদের টাকাটা তাদেরকে দিয়ে দিতে হবে। এক্ষেত্রে নতুন আরেকজনকে শরিক বানাইতে পারবেন, এটা সুন্দর কথা। আরেকজনকে বলবেন পঞ্চাশ হাজার টাকা দিয়ে শরিক হও, ওই টাকাটা নিয়ে ওয়ারিশদেরকে দিয়ে দিলে তো হয়ে গেল। তাহলে প্রথম কথা, ওয়ারিশরা যদি অনুমতি দেয় করেন, করে ফেলবেন। অনুমতি যদি না দেয় করা যাবে না, পঞ্চাশ হাজার টাকা ফিরিয়ে ফিরিয়ে দিতে হবে। ধনী মানুষ একা পশু ক্রয় করলে পরবর্তীতে অন্য কাউকে শরিক করতে পারবে কিনা? একজন ধনী মানুষ এক লক্ষ টাকা দিয়ে একটা পশু ক্রয় করছে, পরবর্তীতে চিন্তা করলো আমি আরেকজন একটু শরিক করি, দশ বিশ হাজার তিরিশ বা যেরকম বারে শরিক করি, করা যাবে কিনা? যাবে। যেই পরিমাণ টাকা দিয়ে শরিক করবেন ওই পরিমাণ টাকা আপনি না খায়া দান করে দিন, হ্যাঁ, বাকি খাইতে পারবেন, খাইতে পারবেন, খাইতে পারো পারো যাবে, কারণ এক লক্ষ টাকা দিয়ে কিনছে তো একজনে শরিক করছে, যেই পরিমাণ টাকা শরিক করছেন ওই টাকাটা আপনি নিতে পারবেন, সমস্যা নাই। তো ফুকাহায়ে কেরাম বলে এটা আপনি না নিয়ে এটা দান করে দেন, দান করে দেওয়া ভালো, বাকি নিতে পারবেন। মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা জায়েজ আছে কিনা? জায়েজ আছে। কোরবানির গোশত তিন দিনের বেশি জমিয়ে রাখা যাবে কিনা? জায়েজ আছে। তিন দিনের বেশি জমিয়ে রাখা জায়েজ আছে। কোরবানির পশুর গোশত তিন দিনের বেশি জমিয়ে রাখা জায়েজ আছে। কোরবানির গোস্তের এক তৃতীয় অংশ গরিব মিসকিনকে, এক তৃতীয় অংশ আত্মীয় স্বজনদেরকে, আর এক তৃতীয় অংশ নিজে রাখা, এটা কি ওয়াজিব না উত্তম? এটা উত্তম। বলেন এটা কি? এক তৃতীয় অংশ গরিবকে দেওয়া উত্তম, এক তৃতীয় অংশ আত্মীয় স্বজনকে দেওয়া উত্তম। এটা ওয়াজিব না, এটা উত্তম। কেউ যদি না দেয় তাকে নিন্দা তিরস্কার করা যাবে না। বাকি এক্ষেত্রে আপনাদের উদ্দেশ্যে পরামর্শ হলো কৃপণতা না করে দিয়েন। কেউ যদি না দেয় তাকে তিরস্কার করা যাবে না, তা আমিও তিরস্কার করছি না, বাকি শুধু এটুকু বলছি কৃপণতা না করে গরিবদেরকে দিয়েন, আত্মীয় স্বজনদের কাছেও পাঠায়েন। যদি না পাঠান আপনাকে তিরস্কার করা হবে না, বাকি বলছি আপনি একটু কৃপণতা না করে দিয়েন। আল্লাহ তৌফিক দান করেন। হ্যাঁ, কোরবানির গোশত কখন খাওয়া উত্তম? কোরবানির দিন দশই জিলহজ যিনি কোরবানি দিবে তিনি সর্বপ্রথম কোরবানির গোশত দিয়ে শুরু করা উত্তম। কোরবানির দিন দশই জিলহজ যিনি কোরবানি দিবে ওই দিন সর্বপ্রথম কোরবানির গোশত দিয়ে তার খাবার খাওয়াটা উত্তম। এই সুযোগ সুবিধা এগারো তারিখ বারো তারিখের জন্য না, এটা শুধু দশ তারিখের জন্য। আবার বলছি, কোরবানি তো এগারো তারিখেও হয়, বারো তারিখেও হয়। কেউ যদি বারো তারিখে দেয় সে প্রথম গোশত খাবে, এই সুন্নত না, এটা না, এই সুন্নত শুধু দশ তারিখের। দশ তারিখে প্রথম যে কোরবানি করবে সে প্রথম গোশত খাবে, এটা হলো দশ তারিখের সুন্নত, এগারো বা বারো তারিখের সুন্নত নয়।
কোরবানির গোস্ত, চর্বি ইত্যাদি বিক্রি করা যাবে কিনা? অনেকে গোস্ত ইত্যাদির চর্বিটা বিক্রি করে দেয়, গোস্ত কয় গোস্ত বিক্রি করা যাবে না, চর্বিটা বিক্রি করা, নাউজুবিল্লাহ বলেন। চর্বি বিক্রি করা যাবে না, গোস্ত বিক্রি করা যাবে না, কোরবানির চর্বি বিক্রি করা যাবে না, গোস্ত বিক্রি করা যাবে না। কোরবানির চামড়াটাও বিক্রি না করে মাদ্রাসায় দিয়ে দেন, এতিমদেরকে দিয়ে দেন, অসহায়দেরকে দিয়ে দিবেন, বলেন ইনশাআল্লাহ। কোরবানির পশুর চামড়াটা এটাও বিক্রি করবেন না, এটা দিয়ে দেন, মাদ্রাসা ওয়ালাদের কাজে লাগবে, এতিমদের কাজে লাগবে। এক্ষেত্রে একটা কথা, আপনারা অনেক সময় এমন মানসিকতা রাখেন যে ছাত্ররা এহ কোরবানির দিন এখানে দেখেন অনেক কোটিপতির সন্তানরাও কোরবানির দিন মাদ্রাসায় থাইকা কাজ করে, কোটিপতির সন্তান। তা আপনি কেন মাথায় নেন না কোটিপতির সন্তানের কি দরকার কোরবানির দিন মাদ্রাসায় থাকা? সেও ইখলাসের সাথে থাকে। কেন? তার অসহায় গরিব ভাইয়েরা আছে মাদ্রাসায়, তাদেরকে খেদমত করার জন্য ওই কোটিপতির সন্তানও কোরবানির দিন মাদ্রাসার জন্য কাজ করে। তো এই জন্য আপনারা এটা মাথায় নিয়েন না যে এই পোলাপানগুলা কোরবানি কোরবানির দিন যারা কাজ করে মন থেকে করে। আপনি খোঁজ নিয়ে দেখবেন এক এক অনেক সন্তান আছে তার বাবার তিরিশটা চল্লিশটা দোকান আছে, যার বাবা চারশো পাঁচশো মন ধান পায়, সে কেন আছে? সে মহব্বতে আছে, ইখলাসের সাথে আছে, তার দ্বারা মাদ্রাসার কাজ হবে এই জন্য সে আছে, নাহলে তো তার এটা থাকা দরকার নাই এরকম। তো এই জন্য এটা মাথায় রাখবেন, এটা সত্যিকার অর্থেই এতিমদেরকে তাদের পিছনেই খরচ করা হয়। এই জন্য চামড়াটা আপনারা বিক্রি না করে মাদ্রাসায় পৌঁছে দিবেন। আশেপাশের মাদ্রাসার হয়তো পোস্টার অলরেডি আপনাদের বাসার আশেপাশে চলে গেছে, তো আপনার নিকটস্থ মাদ্রাসা যেখানে আছে সেখানে আপনি দিন। তো আমি বলছি আপনি যেখানেই দেন চামড়াটা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, বলি ইনশাআল্লাহ, সবাই বলি ইনশাআল্লাহ। কোরবানি যারা পশুটা আপনার কিনে এরা সব ঠিক করে, খালি চামড়ার ক্ষেত্রে গিয়ে এমন করে, ভাই দেড় দুই লাখ টাকা দিয়ে পশুটা কিনলেন, শেষে কেন এমন করেন? চামড়ার ব্যাপারে এই আপনার সামান্য একটা অংশে গিয়ে এমন এমন আপনার আচরণ করেন যে আচরণগুলো আসলে ইসলাম সম্মত আচরণ না, এগুলো আমরা করব না। আল্লাহ তৌফিক দান করেন। কোরবানির পশু যিনি জবাই করবে তাকে জবাইয়ের পারিশ্রমিক দিবেন কিনা? দিবেনই, জবাইয়ের পারিশ্রমিক দিবেন, আপনি জবাইয়ের পারিশ্রমিকটা দিবেন। আমার বয়ান শুনে অনেক হয়তো কমেন্ট করতে পারে যে হ্যাঁ মনে হয় এর জন্য কইছে। আমি আমার জিন্দিগিতে দুইটা পশু করে করছি, মাত্র জবাই করছি জিন্দিগিতে দুইটা পশু, তার মানে আমি আমার জন্য বলছি না, এটা অধিকার, এটা সঠিক কথা তাই বলছি। কোরবানির পশু যিনি জবাই করবে তাকে পারিশ্রমিক দিবেন, এটা হাতের কষ্ট, এটা জবাই করা অনেক কষ্টের ব্যাপার, এই জন্য যারা জবাই করবে তাদেরকে দিবেন। আর জবাই করার পরে আপনার একদম ছোট্ট একটা নোট ওঠে, একদম ছোট্ট দেড় দুই লাখ টাকার গরু আপনার কোনো মতে হুজুর জবাই করছে যিনি কষ্ট করে, আরে আস্তে একটা নতুন দুইশো, হ্যাঁ এটা তো আপনার স্মরণ করা উচিত ভাই, সত্যি বলছি। হ্যাঁ আপনার শরম লজ্জা থাকা উচিত, এটা শরম লজ্জা থাকা উচিত। এটা আমি ওই যুগের কথা বলছি যে যুগে আমার বেতন ছিল পাঁচ হাজার টাকা, ওই যুগে আমরা যে কোরবানি দিছি ওই কোরবানি যিনি দিয়েছেন প্রায় দশ দশ বছর আট বছর আগের কথা, তাদেরকেও আপনার ওই একশো দুইশো দিয়ে দিই।
রেট করছে।
ও আচ্ছা আচ্ছা, সেটা আমি জানি না। আচ্ছা যাই হোক, আপনারা এই জায়গায় একটু মহাব্বতের ইয়া রাখেন। তো এই জন্য আর এইরকম একশো দুইশো করে কারে, এটা কি কোনো কথা? এক পশু অন্য পশুর সামনে জবাই করা এটা ঠিক না। এক পশু অন্য পশুর সামনে জবাই করা ঠিক না। আচ্ছা ভাই, এই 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 আগের কথা নিয়ে আপনারা কেউ বিভ্রান্তিতে যাবেন না। আপনাদের এলাকার যে নিয়ম ওই নিয়মে আলেমদের সাথে পরামর্শ করে করবেন, তো ঝগড়ার নিকটবর্তী যেন কেউ না হয় যে উনি কি বলে গেল, আমি আমারটা বলে গেছি না, আপনি কি এই জন্য বলে গেছি দিকে আপনি ঝগড়া করবেন এলাকায়? না, ঝগড়া করেন না। আমি সঠিক কথা বললাম, আপনি একটু ভাববেন। দেড় লাখ দুই লাখ টাকার একটা পশু একজন জবাই করতেছে হাতের কামাই, হাতের কষ্ট করে, সেক্ষেত্রে আসলে আপনার কি করা উচিত এটা আপনি নিজেই চিন্তা ভাবনা করবেন। কোরবানির গোস্ত বিধর্মীদেরকে দেওয়া যাবে কিনা? যেমন হিন্দু অন্যান্য ধর্ম ধর্মাবলম্বী যারা আছে, হ্যাঁ তাদেরকে দেওয়া যাবে, এটা ইসলামের সৌন্দর্য। সুবহানাল্লাহ। বিধর্মী অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে অসহায়, তাদেরকে অবশ্যই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। অন্যের উপর ওয়াজিব কোরবানি যদি অন্য কেউ দিতে চায়, দুই ভাই, বড় ভাইয়ের উপর কোরবানি ওয়াজিব, ছোট ভাই পণ্ডিত কইরা নামাজের পরপর গিয়া গরু জবাই করে ফেলছে। বড় ভাই করে তুই কি করলি কাজটা, আমি এখন আইসা সারতে পারলাম না, তুই জবাই করে ফেললি কেন? ভাইজান আপনার অনুমতি নাই। বেটা আমার পশুটা একটু আমার দেখতে মন চাইছে না। না, সাবধান, অনুমতি ছাড়া যদি করে ফেলেন আর তার যদি সত্যি মন থেকে সায় না থাকে, কোরবানি হবে না, কোরবানি হবে না। যার উপর ওয়াজিব তার যদি মন থেকে সায় না থাকে, তার যদি অনুমতি না থাকে, কোরবানি হবে না। তো এই বিষয়টা একটু সতর্ক থাকা। এদের নামাজ পড়ে আইসাই গরুটা ফালাই দিয়েই জবাই করে ফেললেন, যিনি মালিক তার অনুমতি আছে কিনা বিষয়টা মাথায় রাখা। কিভাবে কোরবানি করা একটু আমার সাথে বলেন। একজনের পক্ষ থেকে বলেন, দুইজনের পক্ষ থেকে, তিনজনের পক্ষ থেকে, আব্দুর রহমানের পক্ষ থেকে, আব্দুর রহিমের পক্ষ থেকে, জামিলা খাতুনের পক্ষ থেকে, আয়েশা খাদিজার পক্ষ থেকে আল্লাহর নামে জবাই করলাম। কার নামে জবাই? কার পক্ষ থেকে? বান্দার। বলেন কার নামে জবাই? আল্লাহর। বলেন কার নামে জবাই? কার পক্ষ থেকে? বান্দার। বলেন কার নামে জবাই? কার পক্ষ থেকে? এই কথাটা মাথায় রাখবে। আমরা ইনশাল্লাহ এই বিষয়টা গুরুত্ব সহকারে মাথায় নিব। কোরবানি দাতার জন্য নিজের কোরবানির গোস্ত খাওয়া কি মুস্তাহাব? কোরবানি দাতার জন্য নিজের গোস্ত খাওয়া, অনেকের গরুর গোস্ত সমস্যা আছে, খায়েন কোরবানির গোস্ত একটু হইলেও খায়েন, এটা মুস্তাহাব, এই আমলটা করা চাই, এটা সমস্যা নেই, করা যাবে। হাজী সাহেব যারা আছে আপনাদের আত্মীয় স্বজন, তাদের কি মাসালা? এই বিষয়টা ওলামা হজরত হয়তো আলোচনা করে থাকে। এই এই বিষয়টা একটু গুরুত্বপূর্ণ বিষয়। ওখানে যেটা দেয় একটা দমের শরিক, আপনার ওখানে দমের শুকর, দমের শুকর, ওখানে যেটা করে এটা দমের শুকর।
হাজী সাহেব যদি মুসাফির না হয়, যিনি হজ করতে গেছে উনি যদি মুসাফির না হয়, ওনার উপর কোরবানি ওয়াজিব। উনি সেটা কি সৌদি আরব দিবে না বাংলাদেশে দিবে এটা তিনি জানেন। মুসাফির যদি হয় তো ওনার উপর কোরবানি ওয়াজিব না। মাথায় রাখবেন, হাজী সাহেব ওখানে যেটা করতেছে এটা দমে শুকর, ওটা করা লাগবে, এটা হজের অংশ। ওখানে যেটা জবাই করে এটা হজের অংশ। এবার আসেন কোরবানির বিষয় কি। কোরবানির বিষয় হলো হাজী সাহেব যদি মুসাফির না হয় তার উপর কোরবানি ওয়াজিব। সেটা সৌদি আরব যদি দিতে চায় তিনি দিতে পারবে, বাংলাদেশে দিতে চাইলে দিতে পারবে। আর যদি তিনি মুসাফির মুসাফির হয় তাহলে তার উপর কোরবানি ওয়াজিব না। এজন্য মুআল্লিম যারা থাকে তারা জানে আমার হাজিরা কি মুসাফির না মুকিম, ওরা ভালো বলতে পারবে। যদি হাজিরা মুকিম হয় তো কিন্তু কোরবানি লাগবে। এই বিষয়টা ওলামা হযরত অনেকে আছেন এখানে, একটু গুরুত্ব সহকারে আলোচনার অনুরোধ রাখছি। এই বিষয়টা অনেকে জানে না হাজী সাহেব, ওনারা মনে করে ওখানে গিয়ে যেটা জবাই করছে বাস হয়ে তো গেছে কোরবানি, এটা অনেকে মনে করে আর কি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কোরবানি দেওয়া কি উত্তম, বরং এটা সৌভাগ্যের বিষয়, এটা উত্তম, এটা দ্বারা কোরবানি করা এটা উত্তম কাজ, যে যদি করে কোনো সমস্যা নাই, করতে পারবে। কোরবানির চামড়া কোরবানি দাতা নিজেও ব্যবহার করতে পারবে, তবে অন্য কেউ যদি ব্যবহার আপনার অন্য কারো কাছে দিয়ে দেয় সেটা উত্তম। যেটা বললাম ওই যে চামড়াটা আপনি দিয়ে দিবেন, কোনো এতিম অসহায় তাদেরকে দিয়ে দিবেন। কোরবানির গোস্ত বিক্রি করা যাবে কিনা? যিনি কোরবানি দিবে তিনি বিক্রি করাতে পারবেন না। এতিম অসহায় দরিদ্র যারা আছে তারা তারা আপনার তো এটা হলো যারা এতিম অসহায় আছে আপনার, তাদেরকে দেওয়ার পরে তারা যদি বিক্রি করে সেটা ভিন্ন কথা, কিন্তু যিনি কোরবানি দিবে তিনি তার কোরবানির গোস্ত বিক্রি করতে পারবে না। সমাজের গোস্ত আছে না একটা, এটা কি এদিকেও আছে? সমাজের গোস্ত একজন লেখছে তার মানে মনে আছে। আরেকটা বিষয়, লেখছে মানে আপনারা ভুলেও ভবিষ্যতে লেখা দিয়ে না, আমি কিন্তু লেখা দিলে প্রশ্নের উত্তর দেওয়ার মতো সামর্থ্যবান এখনো নাই, এই জন্য তো মাযহাব মানি, আগে তো বলছি। আমাদের শামসুদ্দোহা আশরাফি সাহেব, রেজাউল করিম আবরার ভাই, লুৎফুর রহমান ফরাইজি সাহেব, মুফতি শফিক আসেমি হাফিজাহুমুল্লাহ, তারা মাশাআল্লাহ যোগ্যতা রাখে, প্রশ্ন দিবেন সাথে সাথে। আর আমাদের আমার চোখে আর কি চলতে ফিরতে মুফতি যাকে বাংলাদেশে একমাত্র আমার কাছে মনে হয় তিনি বাস মুফতি দেলোয়ার সাহেব। হযরত যেখানে যা জিজ্ঞাসা করবেন আল্লাহ পাক জানে। আমি চিন্তা করি এই মনে হয় হুজুর মনে হয় এটা দিবে না, না সাথে সাথে আস্তে আস্তে একের পর এক বলতেছে বলতেছে বলতেছে, অবাক হয়ে তাকায় থাকার মতো। ফতুয়া স্বামী উনি কবে পড়ছে সব সুন্দরভাবে বলতেছে, এটা অমুক জায়গায় আছে, এটা অমুক জায়গায় আছে, বলতেছে, বলে দিচ্ছে। হুজুর একদম অদ্বিতীয়। আমি নাউজুবিল্লাহ অন্যদেরকে ছোট করছি না, মানে আমার কাছে হুজুরের অদ্বিতীয় মনে হয়, বিশেষ করে সরাসরি প্রশ্নের উত্তরের ক্ষেত্রে আমাদের মুফতি দেলোয়ার সাহেব হযরতের হায়াত আল্লাহ বরকত দান করেন। তো যাই হোক, কোরবানির গোশত ওই আপনার সমাজে না, সমাজে দেওয়া বাধ্য না, এটা বাধ্য না। সমাজের যে গোশত চায় এটা বাধ্য না, যিনি কোরবানি দিবে তিনি দিতে বাধ্য না। তারপরে এটা মহব্বতের সাথে দিয়ে দিন, যদি দেখেন ঝগড়ার আশঙ্কা হয় দিয়ে দিন, না হয় আপনার নিয়ম করে সমাজ থেকে বাদ, এলাকা থেকে বহিষ্কার করো, বের করে দাও, ঝগড়ার আশঙ্কা হয়। এটা হলো বিষয়টা মহব্বতের, আপনার ওইটা ওই বুঝাই দিবেন সমাজে যারা এগুলা করে যে ভাই বাধ্যবাধকতা করবেন না।
মৃত ব্যক্তির
মৃত ব্যক্তির পক্ষ থেকে, নামে না, নাম শব্দটা বলবেন না, পক্ষ থেকে বলছি তো, মাসালা গেছে না, মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দেওয়া যায়। লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। কোরবানির পশুর গোশত আল্লাহর কাছে পৌঁছে না, রক্ত আল্লাহর কাছে পৌঁছে না, তোমাদের তাকওয়া আল্লাহর কাছে পৌঁছে। গোশত পৌঁছে না, রক্ত পৌঁছে না, তাকওয়া আল্লাহর কাছে পৌঁছে। কোরবানি আল্লাহর নৈকট্য অর্জন করার একটা মাধ্যম। এই জন্য আমরা কোরবানি করি শুধু আল্লাহকে খুশি করার জন্য। সূরা আনআমের একশো তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ বিশ্ব জগতের রব আল্লাহর জন্য। এই হলো কোরবানি, আল্লাহর নৈকট্য অর্জনের উপায়, মাধ্যম। তাই কোরবানি করবো একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। কোরবানির মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা সুন্নত জিন্দা হয়। ইব্রাহিম নবীর মাধ্যমে এই পদ্ধতি আল্লাহ পৃথিবীতে চালু করেছেন। সূরা সাফাতের একশো সাত নম্বর আয়াত, সন্তান ইসমাইলকে যখন ছুরি চালাবে, আল্লাহ জানায় দিলেন পরীক্ষা আপনি পাশ করেছেন, কদ সাদ্দাকতা রুইয়া, স্বপ্ন সত্যে পরিণত করেছেন। যে স্বপ্ন দেখছেন সন্তানের গলায় ছুরি চালান, এই স্বপ্ন আপনি সত্যে রূপান্তরিত করেছেন, স্বপ্ন সত্যায়ন করেছেন। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, নেককারদেরকে আমি এভাবেই প্রতিদান দিয়ে থাকি। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, এটা ছিল স্পষ্ট একটা পরীক্ষা, এই পরীক্ষা আপনি পরিপূর্ণ পাশ করছেন। আর এই পরীক্ষায় আপনাকে সফলতা দান করেছি। মানুষের পরিবর্তে পশু কোরবানি করা আমি আল্লাহকে খুশি করার জন্য এই বিধান আপনার মাধ্যমে সারা পৃথিবীর মুসলমানের জন্য আমি আল্লাহ প্রতিষ্ঠিত করে দিলাম। এই কথাটাই আল্লাহ বলেন, ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম। আমি বিরাট এক প্রাণীর বিনিময়ে তাকে মুক্ত করলাম, ইব্রাহিম নবীকে মুক্ত করলাম। বিরাট এক প্রাণীর বিনিময়ে ইব্রাহিম নবীকে সন্তান জবাই থেকে মুক্ত করলাম, ইসমাইলকে জবাই হওয়া থেকেও মুক্ত করে দিলাম। পশু কোরবানির বিধান আমি আল্লাহ চালু করে দিলাম, ইব্রাহিম নবীর সুন্নত। আরেকটা দলিল হাদিস থেকে নেন, ইবনে মাজাহ তিন হাজার একশো সতেরো নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী যায়েদ ইবনে আরকাম, তিন হাজার একশো সাতাইশ নম্বর হাদিস ইবনে মাজার। হাদিসের বর্ণনাকারী যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা, এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হাযিহিল আদাহি ইয়া রাসূলুল্লাহ। এই যে কোরবানি, এটা কি জিনিস? এই কোরবানি জিনিসটা কি? ওগো আল্লাহ নবী, আপনার কাছে জানতে চাই। ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, এটা তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ফামালানা ইয়া রাসূলুল্লাহ, হুজুর এই সুন্নত প্রতিষ্ঠিত করলে আমাদের কি লাভ, আমরা কি পাবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বিকুল্লি শাআরাতিন হাসানা, প্রতিটা পশমের বিনিময়ে নেকি পাওয়া যাবে। সাহাবীগণ বললেন, ফামাসসুফু ইয়া রাসূলুল্লাহ, হুজুর এমন প্রাণী যদি হয় যে প্রাণী পশমওয়ালা প্রাণী, মানে অন্য প্রাণীরও পশম থাকে, কিন্তু কিছু প্রাণী আছে ওদের পশমই খুব বেশি, ওদের পশমই খুব বেশি, এই বেশি পশমওয়ালা প্রাণী জবাই করলেও কি এই বেশি পশম যেই পরিমাণ সওয়াব দেওয়া হবে? নবীজি বললেন, বিকুল্লি শাআরাতিন মিনাস সুফি হাসানা, পশমওয়ালা প্রাণী জবাই করলেও প্রতিটা পশমের বিনিময়ে নেকি সওয়াব দেওয়া হবে, নেকি দেওয়া হবে। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এটা সুন্নত। কোরবানি করব আমরা আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য। বলেন আলহামদুলিল্লাহ। এই কোরবানি আদায় করার পরেও পড়বো আমরা আলহামদুলিল্লাহ। সূরা হজের ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহ।
ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহ। ওটকে আল্লাহর নিদর্শন বানাইলাম তোমাদের জন্য। কোরবানির এই পশুটাকে তোমাদের জন্য, এটাকে আল্লাহর নিদর্শনের অন্তর্ভুক্ত বানাইলাম। ফাযকুরু ইসমাল্লাহি আলাইহা সাওয়াফা, সারিবদ্ধ উটগুলার উপর আল্লাহর নাম নেও, মানে বিসমিল্লাহ বলে নহর করো, সারিবদ্ধ ভাবে এগুলার উপরে বিসমিল্লাহ বলো। ফাইযা ওয়াজাবাত জুনুবুহা ফাকুলু মিনহা, এরা যখন কাত হয়ে পড়ে যাবে, ফাকুলু মিনহা, এখান থেকে তোমরা খাও, গোশত খাও। ওয়া আতইমুল কানিআ, অভাবীদেরকে খাওয়াও। ওয়াল মু'তার, যে অন্যের কাছে লজ্জায় চাইতে পারে না তাকেও খাওয়াও। ফাকুলু মিনহা, নিজে খাও। ওয়া আতইমুল কানিআ, আতইমু খাওয়াও, আল কানিআ অভাবীকে খাওয়াও। ওয়াল মু'তার, মু'তার মানে লজ্জার কারণে যে চাইতে পারে না অন্যের কাছে তাকেও খাওয়াও। কেন? আল্লাহ বলেন এটা তোমাদের জন্য বশীভূত করে দিলাম, লাআল্লাকুম তাশকুরুন, যাতে তোমরা আল্লাহর শুকরিয়া আদায় করতে পারো। এই প্রাণী তোমাদের অনুগত করে দিলাম, বশীভূত করে দিলাম, এই প্রাণী তোমরা জবাই করলা আল্লাহর নাম নিয়ে, তোমরাও খাও, অভাবীকে খাওয়াও, যে চাইতে পারে না লজ্জায় তাকেও খাওয়াও। এটা কেন করেছি জানো? যেন তোমরা আমি আল্লাহর বেশি বেশি শুকরিয়া আদায় করতে পারো। আলহামদুলিল্লাহ। এ হলো কোরবানি শুকরিয়া আদায় করার জন্য। তাহলে আমরা কোরবানি করব আল্লাহকে খুশি করার জন্য, শুকরিয়া আদায় করার জন্য আমরা কোরবানি করব। আল্লাহ তৌফিক দান করেন।